ফ্রাইড রাইস তার সঙ্গে চিকেন কষা তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে আমার সাথে আমার মতন করে Veg Fried Rice করে দেখবেন, মুখে লেগে থাকবে। নতুন বছরের প্রথম দিনে আপনাদের অনেক শুভেচ্ছা। আজ আমি করে দেখাবো ফ্রাইড রাইস। প্রথমেই গাজর, বিনস আর ক্যাপসিকাম একদম সরু সরু করে কেটে নেব এবং প্রত্যেকটা কাটা যেন একদম একই পরিমাপের হয়, তাহলে ভাজতে এবং নরম করতে সুবিধা হয়। এরপরে আমি ইন্ডিয়ান গেটের বাসমতি রাইস নিয়ে নিয়েছি, যেটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় তার মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা লেবুর রস, যাতে ভাতটা একেবারে নিমন্ত্রণ বাড়ির মতন সাদা ধবধবে হয়। তারপরে কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল আর দু চামচ ঘি। ভাতটা সেদ্ধ হয়ে গেলে ফ্যানটা ঝরিয়ে একপাশে সরিয়ে রাখলাম। এবার প্রথমেই তেলের মধ্যে ভেজে নেব গাজরটাকে, কারণ গাজর সেদ্ধ হতে সবচেয়ে বেশি সময় লাগে। অল্প আঁচে গাজরটাকে প্রথমে নরম করে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে বিনস, কারণ গাজরের থেকে বিনস নরম হতে আরেকটু কম সময় লাগে। এটাও ঢেকে ঢেকে অল্প আঁচে একটু নরম করে ভেজে নেব। এবং সবশেষে দিয়ে দেবো ক্যাপসিকাম। আমার কাছে সবুজ ক্যাপসিকাম অ্যাভেলেবেল ছিল বলে, আপনাদের কাছে যদি বিভিন্ন রঙের ক্যাপসিকাম থাকে যেমন হলুদ বা লাল, তাহলে সেগুলোও দিয়ে দেবেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে তিনটে। এবার সবশেষে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবার সবকটা একসঙ্গে নরম হয়ে গেলে আলাদা করে একটা প্লেটে তুলে রেখে দেবো। এবারে কড়াইয়ে আরেকটু সাদা তেল আর দু চামচ ঘি দিয়ে গরম মশলাটাকে একটু আঁচে গরম করে নেব। তার মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। এবার তার মধ্যে আগে থেকে ঝারিয়ে রাখা ভাতটা দিয়ে দেবো আর অল্প ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তারপর সবজিগুলোও তার মধ্যে মিশিয়ে দেবো। হালকা হাতে ফোল্ড করে করে পুরো ব্যাপারটাকে মিশিয়ে দেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা, হাফ চামচ গোলমরিচ, স্বাদ মতো নুন এবং চিনি।
সব কিছু দিয়ে এবার ভালোভাবে ফোল্ড করে করে পুরো ব্যাপারটাকে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আজকের ফ্রাইড রাইস। এর সাথে আমরা গরম গরম চিকেন কষা সার্ভ করেছিলাম। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। নমস্কার।